اللهم لك الحمد ولك الشكر يا كريم. يا سلام. غرب.
সম্প্রতি সময়ে আরবের মরুভূমির বুকে তুষারপাত পড়ছে, বরফ গলে গলে পড়ছে এবং সেখানের মাঠগুলো সবুজ শ্যামল হয়ে গেছে। তো অনেকের মনে প্রশ্ন, এটা কি কেয়ামতের আলামত? হ্যাঁ, এটা কেয়ামতের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদ এবং তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসগুলো বর্ণনা করেছেন। মুসনাদে আহমদ বা ইবনে মাজাহ শরীফের 4084 নম্বর আয়াতে এই 4084 নম্বর হাদিসে এটা বলা হয়েছে এবং মুসলিম শরীফের 2229 নম্বর আয়াতে এই কথাগুলো বলা হয়েছে এবং কোরআনুল কারীমের মধ্যে সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 18 নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় বলছেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাআতিয়াহুমুল বাগতা, তারা শুধু এই অপেক্ষা করছে যে কিয়ামত আশঙ্কা তাদের সামনে এসে পড়ুক। ফাকাদ জাআ আশরাতুহা, তারা কি বোঝে না যে কিয়ামতের লক্ষণ সমূহ এসেই পড়েছে। ফাআন্না লাহুম ইযা জাআতহুমুয যিকরা, তাহলে তারা কখন উপদেশ গ্রহণ করবে, কবে উপদেশ গ্রহণ করবে? এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলছেন যে কেয়ামতের আলামত প্রকাশ পেয়ে গেছে। এখন এই হাদিসের ভাষ্যমতে আমরা যদি একটু খুব ভালোভাবে গবেষণা করি, আমরা দেখতে পারবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজাহ শরীফের 4084 নম্বর হাদিসে বলছেন যে যখন ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবে, তোমরা বরফের ওপর হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহাদির সঙ্গে যোগ দিবে। এখন ওই সময় তো পুরো মরুভূমি ছিল, বালুর পর বালু, পাহাড়ের পর পাহাড়। তিনি বলতে পারতেন যে তোমরা মরুভূমি পার হয়ে পাহাড়গুলো ডেপকিয়ে তোমরা ইমাম মাহাদির সঙ্গে যোগ দিবে। তিনি কিন্তু এই কথা বলেন নাই। তিনি বললেন যে তোমরা এই যে বরফের পাহাড়গুলো পার হয়ে হলেও, এই তুষারপাতকে উপেক্ষা করে হলেও ইমাম মাহাদির সঙ্গে গিয়ে যোগ দিবে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে আজ থেকে আমি যখন আছি, এরপরে অচিরেই যখন ইমাম মাহাদি বের হওয়ার সময় হবে, তখন এই আরব দেশগুলোতে মরুভূমিগুলোতে তুষারপাত হবে, পুরা মরুভূমি বরফে ঢেকে যাবে এবং একে উপেক্ষা করেই তোমাদেরকে ইমাম মাহাদির সঙ্গে যোগ দিতে হবে। তার মানে ইমাম মাহাদি আসার আগেই একটা আলামত প্রকাশ পাবে, আরবের মরুভূমিগুলোতে তুষারপাত পড়বে, এই বরফ পড়বে। আরেকটা হাদিস আছে মুসলিম শরীফের 2229 নম্বর হাদিস। এই হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত আরবের মধ্যে উঁচু উঁচু বিল্ডিং করার প্রতিযোগিতা হবে না। এখন যদি আমরা দেখি, বুর্জ খলিফা হচ্ছে পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং। এই বুর্জ খলিফার থেকেও সবথেকে বড় টাওয়ার নির্মাণ হচ্ছে জেড্ডা টাওয়ার, যেটা সৌদি আরবে। তো এই যে প্রতিযোগিতা, এটা কিন্তু 1450 বছর আগেই রসুলুল্লাহ বলে গেছেন। তিনি আরো বলছেন, যতদিন পর্যন্ত আরবের মরুভূমিগুলো সবুজ শ্যামল হবে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না। এখন যদি আমরা গুগল সার্চ করে দেখি, দেখবো যে আরবের এই মরুভূমিগুলো যেখানে একসময় ধুধু করতো পানির জন্য, সেই জায়গাগুলো এখন সুন্দর ঘাস জন্ম নিয়েছে, সেখানে অনেক সুন্দর ফসল হচ্ছে। তিনি আরো বললেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবে, এর ইমাম মাহাদির সঙ্গে যোগ দেওয়ার জন্য তোমরা এই তুষারপাতকে উপেক্ষা করে বরফের পাহাড়, বরফের এই মরুভূমিকে পার হয়ে হলেও তোমরা ইমাম মাহাদির সঙ্গে যোগ দিবে। তার মানে এই বরফের পড়ার পরেই যে ইমাম মাহাদি বের হবে এতে কোনো সন্দেহ নাই। এই যে এখন বেশি বেশি বরফ পড়তেছে, তুষারপাত হচ্ছে, এটা হচ্ছে ইমাম মাহাদি আসার একটা আলামত। তো ইমাম মাহাদি কিন্তু আমাদের অতি সন্নিকটে, এবং এই আলামত যখন প্রকাশ পেয়ে গেছে তার মানে ইমাম মাহাদি আসতে আর বেশি দিন বাকি নেই।